জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে একটি মন্ত্র উন্মুক্ত করিব, সেটি হয়েছে একটি বশীকরণ। এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনারা অনেক ভাবেই বশীকরণ করিতে পারিবেন। সেটা আবার কি? আপনি যাহাকে যাহার উদ্দেশ্যে বশীকরণ করিবে সে আপনার বশীভূত হইবে। সে আপনার স্ত্রী হোক, সে আপনার ভাই হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, সে আপনার এই মন্ত্রতন্ত্রে বশীকরণ হইবে, বশ মানিবে, ভৃত্যের মতো কথা শুনিবে। যদি আপনারা এই কাজগুলি মন্ত্র দ্বারা করিতে পারেন। আপনি অফিস আদালতে যান, আপনার বস আছে, তার সামনে এই কাজটি করে যান, সবার সবার আগে আপনি থাকিবেন। আপনি কোনো ইন্টারভিউতে যান, সবার আগে সবার আগে আপনি থাকিবেন। কোনো অফিস আদালতে যান, সবার আগে আপনার হইবে। এটা সব জায়গায় আপনারা বশীভূত করিতে পারিবেন, বশীকরণ করিতে পারিবেন। একটি তীব্র বশীকরণ, এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনার বান্ধবী, বন্ধু, বয়ফ্রেন্ড সবাইকেই আয়ত্ত করিতে পারিবেন। সে আপনার কথা মতো উঠিবে, কথা মতন বসিবে, কথা মতন চলিবে, কথা রাখিবে এবং আপনি যাহা বলি করিতে বলিবেন সে আপনার কথাই করিবে। বশীকরণ কথাটির অর্থটা হচ্ছে মানুষকে বশীভূত করিয়া বশে রাখা। এই বশীকরণ বিদ্যা যে আপনার কথা কোনোদিন শুনে নাই, সে আপনার কথা শুনিবে। যে আপনার বশে আসিতেছে না, সে আপনার বশে আসিবে। এটা হচ্ছে তীব্র বশীকরণ। তীব্র বশীকরণ দ্বারা আপনারা বশীকরণ করিতে পারিবেন।
এই বশীকরণ বিদ্যা অনেক কষ্টসাধ্য সাধন করি আমরা শিখে আসি উস্তাদের কাছ থেকে, তাই আমি আজ আপনাদের সামনে উন্মুক্ত করিতেছি। এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনারা ইচ্ছামতো কাজ করিতে পারিবেন, ইচ্ছা মতন কাজ করিয়ে তাহাদের বশ করিতে পারিবেন। মন্ত্রটি আপনারা শুনুন, তারপর আমি নিয়মটি বলিব। ভিডিওটি আপনারা কাটিয়ে কাটিয়ে দেখিবেন না, কাটিয়ে কাটিয়ে দেখিলে কোনো কিছু বুঝিতে পারিবেন না। কেননা নিয়মটাই হচ্ছে মন্ত্রতন্ত্রের আসল এবং আসল বিদ্যা। এই নিয়মটা যদি না ঠিক মতন আপনারা না শুনেন, তাহলে মন্ত্র শেখা আপনাদের বৃথা। তাই আমার এই চ্যানেলে যারা আছেন, নিত্য নতুন ভিডিও দেখিতেছেন এবং তাহারা সাবস্ক্রাইব করিয়ে আমার সঙ্গে থাকিবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়। মন্ত্রটি এবার আপনারা শুনুন। চল রে চল কামবান, কোরআনে পুরাণে টঙ্কার দিয়া চল, চার ফেরেস্তা বড় পীরের আজ্ঞায় চল, অমুকের মুন্ড ছিঁড়ে আঠারো মোকামে যা, পাঁচ পরাণ পাঁচ আত্মা ধরে খা, যারে বান চালানে চলিয়া যাও, অমুকির আত্মা পরাণ টানিয়া অমুকের সাত মিলা, যদি না মিলাও আল্লাহ ডিমের মাথা খাও, যদি মন্ত্র ব্যথা যায় মা চণ্ডীর মাথা খাও, যদি বাক্য নড়ে সরে তেত্রিশ কোটি দেবতার মস্তকে ইন্দ্রের বজ্র পড়ে, দোহাই বুড়ি চণ্ডীর দোহাই। এই মন্ত্রটা এই এই মন্ত্রটা আপনারা ভালোভাবে মুখস্থ করিয়া লইবেন। মন্ত্রটি আমি আবারও বলবো শেষের সময়, শেষ শেষের দিকে মন্ত্রটি আমি বলিব, আপনারা শুনিবেন। এই শেষের দিকে মন্ত্রটা বলিলে আপনারা মন্ত্রটা আবার পুনরায় খাতায় মিলাইয়ে লইতে পারিবেন। Soumi Tantra montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। এই মন্ত্রটির নিয়ম হচ্ছে, আপনারা সামান্য কিছু ধুলা হাতে নিন, দোলাটা হাতে নিয়ে মন্ত্রটি পড়িয়া গায়ে ছিটা মারুন, মাথায় গায়ে দিন। তাহা যদি না পারেন, মন্ত্রটি একটি জবা ফুলের উপরে পড়ুন, সেটা পাঁচমুখী পঞ্চমুখী জবা বলা হয়, সেই জবার উপরে পড়ুন। জবাটি তাহার বাড়িতে ছড়িয়া দিন, এমন এক স্থানে রাখিয়া দিন যে ওই জবা ফুলটি সে দেখিতে পায়। তাহাও যদি না পারেন, তাহা হইলে জবা ফুলটি হাতে করিয়া আপনি ওর সামনে দিয়া যাতায়াত করুন, তাহলেই সে আপনার বশে আসিয়া যাইবে। এইবার জবা ফুলটি কিভাবে তুলিবেন? যেদিনকে আপনি এই কাজটি করিবেন সেদিন আপনি মাছ মাংস কোনো কিছু খাইতে পারিবেন না, ফল খাইবেন, ফল খারে ফল আহার করিবেন, ফল আহারই থাকিবেন। এইবার স্নান শুদ্ধ ও স্নান করে ভিজা কাপড়ে আপনি ওই ফুলটি গাছ থেকে তুলিয়া লইবেন। এইবার ওই ফুলটা দিয়ে আপনি এই বশীকরণ বিদ্যাটি করিতে পারিবেন। যদি আপনি এই ফুল ছাড়া আপ বেশি কার্যকরী হইবে যদি শ্মশানের সিঁদুর আপনি আনিয়া পরিয়া তার গায়ে দিতে পারেন। সে শ্মশানের সিঁদুরটা কেমন? যাহাদের স্বামী থাকিতে স্ত্রী মারা যায় বা স্বামীর আগে স্ত্রী মারা যায়, সে শব্দা নারী, সে সতী নারী। ওই সতী নারীর সিঁদুর আপনারা যদি আনিতে পারেন, ওই একবার আনিতে পারিলে, অমাবস্যা পূর্ণিমা শনিবার মঙ্গলবারে একবার আনিতে পারলে পারিলে ওই সিঁদুর যতদিন থাকিবে ততদিন আপনি ওই সিঁদুর দিয়ে কাজ করিতে পারিবেন। ওই সিঁদুরের উপর মন্ত্রটা তিনবার পড়ুন, তিনবার পড়িয়া আপনি ওর গায়ে ছুঁড়ে মারুন, তাহা হইলেই আপনার কন্ট্রোলে সে চলিয়া আসিবে। সে ছেলে হোক, মেয়ে হোক, বৌদি হোক, পাড়া প্রতিবেশী হোক, সবাইকে আপনি কন্ট্রোল করিয়া রাখিতে পারিবেন এবং ভৃত্যের মতো আপনার কথা সে শুনিবে। সে আপনার উপরে কোনোদিন কথা বলিতে পারিবে না এবং কথা বলিবে না। তাই আপনারা এই মন্ত্রটি করার আগে একটু অনুমতি লইবেন। অনুমতি লইয়া কাজ করিলে কাজ আপনারা অবশ্যই সিদ্ধি লাভ করিবেন। আপনি যাদের কাছ থেকেই মন্ত্রতন্ত্র শিখেন না কেন তাদের কাছ থেকে অনুমতি নেবেন এবং যদি পারেন তাহার শিষ্যত্ব গ্রহণ করিয়া লইবেন। আমার কাছ থেকে আপনার মন্ত্র শিখতে বলছি না, যদি আমার চেয়ে ভালো গুরুদেব আপনি পান তাহার কাছ থেকে আপনি মন্ত্র শিখুন, কিন্তু তাহার কাছ থেকে চেয়ে কাজ করিবেন, তাহলে আপনারা স্বয়ংসিদ্ধ হইতে পারিবেন। তন্ত্রমন্ত্র বিদ্যা অতি সহজ এবং অতি কঠিন এবং ভক্তি বিশ্বাস সহকারে করিতে হয়। এইবার মন্ত্রটি আবারও বলছি, আপনারা শুনুন। চল রে চল কামবান, কোরআনে পুরাণে টঙ্কারি দিয়া চল, চার ফেরেস্তা বড় পীরের আজ্ঞায় চল, অমুকের মুন্ড ছিঁড়ে আঠারো মুকামে যা, পা পাঁচ পরাণ পাঁচ আত্মা ধরে খা, যারে বান চালানে চলিয়া যা, অমুকের আত্মা পরাণ টানিয়া অমুকের সাথ মিলা, যদি না মিলাও আল্লাহ দিমের মাথা খা, যদি মন্ত্র ব্যথা যায় মা চণ্ডীর মাথা খাও, যদি বাক্য নড়ে চড়ে তেত্রিশ কোটি দেবতার মস্তকে ইন্দ্রের বজ্র পড়ে, দোহাই চণ্ডী বুড়ির দোহাই। এই মন্ত্রটি আপনারা পড়ুন, পড়ে কাজ করুন। আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ পাইবেন। এ সমস্ত বিদ্যা হচ্ছে তুড়ি মারা, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। হালকা রাশি হলে চব্বিশ ঘন্টায় ধরে যাবে, তার চেয়ে ভারী রাশি হলে কয়েক ঘন্টা সময় লাগে কিংবা কয়েকদিন লাগতে পারে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra শিক্ষা চ্যানেল। আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান তো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করিতে পারেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন এবং সাবস্ক্রাইব করিয়ে আমার সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।